আজ 15ই আগস্ট জাতীয় শোক দিবস। 1975-এর আজকের এই দিনে আমাদের জাতির পিতাকে আমরা সপরিবারে হারিয়েছি। তার এই আত্মার মাগফিরাত এবং শ্রদ্ধা নিবেদনের জন্য আজকে সমবেত নবাবগঞ্জবাসী, আজকে মঞ্চে আছেন আমার উপজেলা আওয়ামী লীগের নেতৃবর্গ, বিরামপুর থেকে আগত উপজেলা আওয়ামী লীগের নেতৃবর্গ, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত ইউনিয়নের president secretary, ward president secretary থেকে শুরু করে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ উপস্থিত আছেন। অনেক মুরব্বী ভাই, মা ও বোনেরা, আদিবাসী সম্প্রদায়ের অনেক মানুষ এসেছেন আমাদের মাঝে আজকের এই দিনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমি সকলের প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম, আদাব, জোহার। সবচেয়ে বড় কথা, যে মানুষটি তার ডাকে সমস্ত বাঙালিকে একখানে করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দিয়ে পাকিস্তানি হায়নাদের হাত থেকে এই দেশকে শৃঙ্খল মুক্ত করেছিল, আমাদেরই দেশের কিছু বিপদগামী সেনা সদস্য, আমাদেরই বঙ্গবন্ধুর সেই সময়কার সেই খুনি মোস্তাক খুব কাছের মানুষ ছিলেন, তার উদারতা, তার সরল বিশ্বাসের কারণে বিশ্বাসঘাতকতা করেছে সে। নির্মমভাবে আজকের এই দিনের ভোর রাত্রে সপরিবারে তাকে হত্যা করেছে। তাকে আমরা রক্ষা করতে পারি নাই। তার স্বপ্নকে এখন বুকের বাম পাশে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি তারই সুযোগ্য কন্যার নেতৃত্বে। বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ ওনার হাত দিয়ে তৈরি হয়েছে। তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সারা বাংলাকে, এবং তারই স্বপ্নকে আঁকড়ে ধরে আমরা গুটি গুটি পায়ে বিশ্বের দরবারে আমাদের মাথা তুলে দাঁড়িয়েছি। আমরা বঙ্গবন্ধুকে রক্ষা করতে পারি নাই, কিন্তু এখন শেখ হাসিনা আমাদের সঙ্গে আছে। আমরা যে কোনো মূল্যে সমস্ত বাঙালি জাতি আমরা এই শেখ হাসিনাকে হারাতে চাই না। শেখ হাসিনাকে যে কোনো ভাবেই আমাদের রক্ষা করতে হবে। আজকে আমার নির্বাচনী এলাকার মানুষ বন্যা পীড়িত হয়েছে, বন্যায় অসংখ্য ঘরবাড়ি মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ডাক দিয়েছি আজকে 15ই আগস্ট উদযাপনের জন্য, তারপরও আপনারা উপস্থিত হয়েছেন। আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই, ধন্যবাদ দেওয়ার ভাষা জানা নাই। শুধু এইটুকু বলতে চাই আজকের এই মঞ্চ থেকে, যারা বিদেশের মাটিতে যে খুনিরা বঙ্গবন্ধুর আজও আত্মগোপন করে আছে, অতি সত্বর বাংলার মাটিতে নিয়ে আসে, তাদের বিচার কার্য সম্পন্ন করা হোক, না হলে বাংলার লড়ার থেকে এই কলঙ্ক কোনোদিন মুছে যাবে না। আমাদের শেখ হাসিনাকে রক্ষা করতে হলে আপনার আমার সম্মিলিত যে সমবেত যে প্রচেষ্টা, সামনে যে নির্বাচন আছে, এই যে বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীর কথাবার্তা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হয় যে নমিনেশনকে পাচ্ছে, আমি আপনাদের দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, আমি নমিনেশন রাজনীতি করি না।
আমার বাপ দাদা তিন পুরুষ রাজনীতি করে গেছে এই অঞ্চলের মানুষের জন্য। আমি নমিনেশনের দিকে তাকিয়ে কখনো রাজনীতি করি না। আমি রাজনীতি করছি আপনাদের জন্য, এই অঞ্চলের সারা সাধারণ মানুষের জন্য এবং এই দেশের মানুষের জন্য আমি যতটুকু পারছি অবদান রাখার চেষ্টা করছি। নমিনেশন দেবেন জননেত্রী শেখ হাসিনা, তার যাকে পছন্দ হবে, আমার চেয়েও ভালো প্রার্থী যদি এখানে থেকে থাকে, অবশ্যই তার পেছনে আমরা আদা জল খেয়ে সামনের নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব। কারণ যে কোনো মূল্যেই আমাদের শেখ হাসিনাকে রক্ষা করতে হবে। শেখ হাসিনা রক্ষা হলে আপনাদের সন্তান বই পায়, শেখ হাসিনা রক্ষা হয়েছে বলেই আপনারা বিনা পয়সা ওষুধ পান, শেখ হাসিনা রক্ষা হয় বলেই আপনাদের বাম্পার ফলন হয়, আপনারা বাম্পার ভাবে ফলনের দাম পান। শেখ হাসিনা রক্ষা হয়েছে বলেই, শেখ হাসিনা আছে বলেই আপনারা ঘরে ঘরে বিদ্যুৎ পেয়েছেন। শেখ হাসিনা আছে বলেই আজকে প্রত্যেকটি উপজেলা একটি করে সরকারি কলেজ হয়েছে, প্রত্যেকটি উপজেলা একটি করে সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় সরকারি হয়েছে এবং একযোগে সমস্ত দেশে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারিকরণ হয়েছে। শেখ হাসিনা আমাদের মাঝে আছে বলেই আজকে সমস্ত মুক্তিযোদ্ধারা তাদের সম্মানী ভাতা পেয়েছে, তাদের সন্তানেরা চাকরি পেয়েছে। শেখ হাসিনা আমাদের মাঝে আছে বলেই আজকে এত শান্তিতে আমরা বসবাস করছি। আজকে তারপরেও সেই দেশ সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ তথা এই বাংলাদেশের সাধারণ মানুষ যারা এই বাংলাদেশের শান্তি চায়, যারা এই বাংলাদেশের সমৃদ্ধি চায়, যারা বাংলাদেশকে আরো উন্নয়নের পথে নিয়ে যেতে চায়, তাদের বুক থেকে রক্তক্ষরণ হচ্ছে। ঢাকা থেকে শুরু করে দেশের আনাচে কানাচে আজকে বিভিন্ন জায়গায় আমার ছাত্রলীগ, আমার যুবলীগ, আমার আওয়ামী লীগ, আমার সাধারণ কর্মীদের উপর এই জামাত শিবিরের তাণ্ডব চলে। এই জামাত শিবিরেরা নৃশংসভাবে তাদেরকে হত্যা করছে। তারপরেও আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে, জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রেখে, আমরা সেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে বিচার কার্যের জন্য অপেক্ষা করছি। বাংলাদেশের কোন জায়গায় আজ পর্যন্ত শোনা যায় নাই যে ছাত্রলীগের মাধ্যমে, যুবলীগের মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে কোন জায়গাতে জামাত শিবিরের রক্ষাটা হয়েছে। কিন্তু সেই দেশ সৃষ্টির প্রথম লগ্ন থেকে আজ পর্যন্ত আমাদের বুকের রক্তক্ষরণ, আজ শত শত হাজার হাজার মা বাসাতে ক্রন্দন করছে তাদের সন্তানের জন্য। হসপিটালে হাত কেটে নিয়ে বসে আছে সেই সিলেটের ছাত্রলীগের নেতা, তার পাশে তার মা, এখন পর্যন্ত তার কান্নার চিৎকার থামে নাই। আমরা নির্বাক, আমরা তাকিয়ে আছি শেখ হাসিনার জন্য। বঙ্গবন্ধুর যে আদর্শ বুকে লালন করেছি, 1971 সালে পদ্মা মেঘনা যমুনার পাড়ের মানুষ আপনারা সমবেত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। এখনকার যুদ্ধ আমাদের বাংলাদেশকে রক্ষা করার যুদ্ধ, এখনকার যুদ্ধ আমাদের শেখ হাসিনাকে রক্ষা করার যুদ্ধ, এখনকার যুদ্ধ আমাদের সন্তানদেরকে আগামীতে সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার যোগ্য।
আমাদের এখনকার যুদ্ধ হলো সারা বিশ্বের দরবারে বাঙালি জাতিকে মাথা তুলে দাঁড়াবার জন্য যুদ্ধ। এই যুদ্ধে আপনারা যেভাবে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে নবাবগঞ্জের মাটিতে সমবেত হয়েছেন, আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই সর্বস্তরের নেতাকর্মীর জন্য। গতবারও আমাদের কিছুটা বিশৃঙ্খলা হয়েছিল, এবার আপনাদের সেপারেট সেপারেট আমি কিছু ব্যবস্থা করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে তা ঘোষণা করব। আপনারা শান্তিপ্রিয়ভাবে সমস্ত জায়গাতে অবস্থান করবেন এবং আপনাদের খাবার গ্রহণ করবেন। আমি বেশি কথা বলবো না, কারণ কথা আমি জানি যে সবাই আপনারা ক্ষুধার্ত, সবাই সকালবেলা আপনারা রওনা দিয়েছেন, এখন পর্যন্ত অনেক মায়েরা আসছে, অনেক সন্তানদেরকে নিয়ে আসছে, তারা না খেয়ে আসছে, যার কারণে অনেক কথা বলবার ছিল। শুধুমাত্র এইটুকু বলতে চাই, এ দেশের মাটিতে যারা আওয়ামী লীগকে বিক্রি করে, যারা নিজের পেট পূজা করে, সেই সমস্ত নেতা থেকে দূরে থাকতে হবে। শেখ হাসিনা দিকে তাকিয়ে আপনারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ কারো বাপের সম্পদ নয়। বঙ্গবন্ধুকে তাকিয়ে আপনারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ আমার বাপের সম্পদ নয়। আমার মতো 200-300 এমপি যদি না থাকে কিচ্ছু হবে না এদেশের, কিন্তু জননেত্রী শেখ হাসিনাকে আমাদের রক্ষা করতে হবে এবং রক্ষা করার একটাই মাধ্যম, আপনাদেরকে এক থাকতে হবে। আমাদের মধ্যে অনেক বিপদগামী নেতা আছে, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে বিভক্ত করতে চায়। আমি বলতে চাই যে তারা আসুক এই মঞ্চ থেকে দাঁড়িয়ে, তারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই জাতীয় শোক দিবস থেকে শুরু করে রাষ্ট্রের যত কার্যক্রম আছে তারা পালন করুক। নমিনেশন দেবার মালিক জননেত্রী শেখ হাসিনা, তার বিচক্ষণতায় প্রমাণ করবে আমাদের আগামী দিনের নেতৃত্ব এই 6 আসনের মাটিতে কে দিবে। তার নেতৃত্বকে মেনে এই 6 আসনে যাকে নৌকা মার্কা দেবে, আমি ঘোষণা করছি আমার অঞ্চলের সমস্ত নেতাকর্মীকে আপনারা, আমি সহ তার পেছনে আমরা আদা জল খেয়ে নামবো এবং অবশ্যই জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য এই আসনটি আমরা উপহার দেব। আপনারা যারা সমবেত হয়েছেন, ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে অনেক ছোট ছোট ভাইয়েরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই তাদের অক্লান্ত পরিশ্রম। 24 ঘন্টার আলটিমেটামে তারা সমবেত হয়েছেন। আজকে যুবলীগকে ধন্যবাদ দেই, আজকে ছাত্রলীগকে ধন্যবাদ দেই, মহিলা আওয়ামী লীগ, মৎস্যজীবী লীগ, প্রজন্ম লীগ, তারা যেভাবে দক্ষতা দেখিয়েছেন, আমি নিশ্চয়ই বিশ্বাস করি আমার নবাবগঞ্জের সাংগঠনিক তৎপরতা অন্য অন্য অঞ্চলের চেয়ে অনেক ভালো। আমার বিরামপুরের সাংগঠনিক তৎপরতা এই অন্য অন্য অঞ্চলের চেয়ে অনেক ভালো। আজকে পানিবন্দী মানুষ, আজকে ভোটারপাড়া, আজকে কালদহ, আজকে দাউদপুরের নিম্ন অঞ্চল থেকে শুরু করে আমার ইউনিয়ন পর্যন্ত, আজকে সেই দেশমা কাতলা থেকে শুরু করে অনেক লোক পানিবন্ধ হয়ে আছে, তারপরেও কিন্তু তারা থেমে নাই। আজকের এই দিনে যথাযথ মর্যাদায় বঙ্গবন্ধুকে সম্মান জানিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন। সর্বোপরি একটি কথা মনে রাখবেন, আপনার আমার বাবা মা অনেকের বেঁচে আছে, জননেত্রী শেখ হাসিনার কিন্তু বাবা মা বেঁচে নাই। সমস্ত পরিবারকে হারিয়ে শুধু বাঙালির ভাগ্যের উন্নয়নের জন্য, আপনার আমার ভালোর জন্য কিন্তু রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। আপনার আমার শুধুমাত্র বছরে দুই একটি দিন যে সাড়া দিবেন, এই যে ডাকটা আহ্বান করা হয়, আপনারা যেভাবে আসেন এইভাবে আসবেন। এবং আগামী নির্বাচনে অবশ্যই এই মাটিতে নৌকা মার্কার প্রার্থী ছাড়া কোন জামাত, বিএনপির কোন সেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যেন এখানে মাথা তুলে দাঁড়াতে না পারে।
সেই প্রত্যাশা এবং আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।